তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। এক পশলা বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়ে আছে খরতাপে অতিষ্ঠ মানুষ। এরই মধ্যে স্বস্তির বৃষ্টি নেমেছে সিলেটে। প্রায় ঘণ্টাব্যাপী চলা এই বৃষ্টিতে গরমের তীব্রতা কমে শীতল করেছে সিলেটের পরিবেশ। বহুল প্রতীক্ষিত বৃষ্টির পরশ পেতে অনেকেই নেমে পড়েন নগরীর সড়কে। অনেককে আবার বৃষ্টিতে ভিজতেও দেখা গেছে। এ সময় বিজলি চমকানো সহ ঝড়ো হাওয়া অনুভূত হয়। শুক্রবার দিবাগত রাত এগারোটার দিকে সিলেটে বৃষ্টি শুরু হয়। বৃষ্টিপাত হয় প্রায় ঘণ্টা খানেক। বৃষ্টির সঙ্গে ছিল ঝড়ো বাতাসও, যার প্রভাবে সিলেট শহরে গরমের রেশ অনেকটাই কেটেছে, বইছে স্বস্তির হাওয়া। সিলেটে যে বৃষ্টি হবে তার আভাস আগেই মিলেছিল। আবহাওয়ার পূর্বাভাসেও বলা হয়েছিল তেমনটাই। শুক্রবার সন্ধ্যা থেকেই সিলেট শহর ও এর আশেপাশের এলাকায় ঠান্ডা ও ভিজে ভাব ছিল। বৃষ্টির আগে যেমনটা দেখা যায় সব সময়। এর কিছু পর রাত এগারোটার দিকে নামে এই স্বস্তির বৃষ্টি। সিলেটের বাসিন্দারা জানান, অন্যান্য দিনের চেয়ে আজকে সিলেটের গরমের তীব্রতা ছিল অনেক। গরমের কারণে বাইরে বের হওয়াটা দুষ্কর থাকায় অনেকেই ঘর থেকে বের হননি। রাত এগারোটা থেকে শুরু হওয়া এই বৃষ্টিতে অনেকেই আনন্দের সাথে ভিজেছেন। এর আগে রাত আটটার পর থেকে নগরে বইতে শুরু করে বাতাস। পরবর্তীতে বৃষ্টি পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয়রা। কেউ কেউ ফেসবুকেও জানান বৃষ্টির খবর, লেখেন সিলেটে স্বস্তির বৃষ্টি। কেউ আবার লিখেছেন আল্লাহর রহমত। সিলেট আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, গত চব্বিশ ঘন্টায় সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ চুরাশি দশমিক চার মিলিমিটার। এর আগে শুক্রবার আবহাওয়া অধিদপ্তর জানায়, সিলেটে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে এই অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। শুক্রবার ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছিল। সুরুজ আহমেদ, কালবেলা।